জানাচ্ছি আমরা বাউফলে আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে যে বিজয় অর্জন হয়েছে, সেই বিজয়ের মহানায়ক যারা, আমাদের সেই শহীদ আবু সাইদ ভাই, শহীদ মীর মুগ্ধ ভাই থেকে শুরু করে অসংখ্য শহীদদের মধ্যে বাউফলও সেই শাহাদাতের কাতারে সামিল হতে সক্ষম হয়েছে। আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে আমাদের একান্ত শ্রদ্ধেয় শহীদ মেহেদী হাসান ভাই, ধুলিয়া ইউনিয়নের মোশাররফ হোসেন চাচার ছেলে জনাব মেহেদী হাসান ভাই, তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাহাদাত বরণ করেছেন। শাহাদাত বরণ করেছেন সূর্যমণি ইউনিয়নের জনাব ফখরুল চাচার ছেলে নবীন তালুকদার ভাই। আমাদের থেকে শাহাদাতের পেয়ালা পান করে চলে গিয়েছেন কেশবপুর ইউনিয়নের ওবায়দুর রহমান চাচার ছেলে আমাদের প্রিয় আমিন ভাই। আপনারা জানেন, মাত্র 16 বছরের এই বালক, যার বাবা যখন তার আহত দেহটি রিকশায় তুলে নিয়েছিল, নিজের রিকশায়, তখনও জানতো না যে তার গাড়ির প্যাসেঞ্জারটি তারই সন্তান। সে আমাদের প্রিয় ভাই শহীদ হয়ে আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমাদের থেকে শহীদ হয়েছেন ধুলিয়া ইউনিয়নের আব্দুর রব মাস্টার চাচার ছেলে মোহাম্মদ নাইম, নাজিরপুর ইউনিয়নের কবির হোসেন জমাদ্দারের ছেলে তাজা প্রাণ মোহাম্মদ ইমরান হোসেন। শহীদ হয়েছেন মদনপুর ইউনিয়নের মাইনুদ্দিন মীরা চাচার ছেলে আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাই। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদের প্রত্যেকের শাহাদাতকে কবুল করে নিন। তারা যে ফ্যাসিবাদ এবং স্বৈরাচার থেকে বাংলাদেশের 18 কোটি মানুষকে সজীব নিঃশ্বাস, স্বাধীন বাতাস গ্রহণ করার জন্য নিজেদের প্রাণ বাজি রেখে রক্তবন্যা বইয়ে শাহাদাতের পেয়ালা পান করেছেন, আমরা আল্লাহর কাছে তাদের জন্য এর চেয়ে উত্তম রিজিক, এর চেয়ে উত্তম জীবন কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, সেই শহীদ পরিবারের গর্বিত সদস্যরা এখানে রয়েছে, শহীদের জন্ম দেওয়া মা এখানে আছেন, শহীদের স্ত্রী এখানে আছেন, শহীদের কলিজার টুকরা ছেলে আছেন, মেয়ে আছেন। আমরা বিশ্বাস করি এই শহীদেরা যে দায়িত্ব আমাদের কাছে দিয়ে গিয়েছে, আমরা শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কাছে অনুরোধ করতে চাই, এই শহীদদের রক্ত, এই শহীদদের জীবন একটি কাঙ্ক্ষিত বাউফল গড়ে তোলার জন্য এবং সেই ধরনের বাউফল গড়ে তুলে শহীদদের স্বপ্ন পূরণের জন্য আমরা শফিকুল ইসলাম মাসুদকে আজকের এই আয়োজনের পক্ষ থেকে দায়িত্ব দিতে চাই। আমরা বলতে চাই, যে মায়ের বুক খালি হয়েছে, এই অপশাসন থেকে আপনি আমাদেরকে মুক্ত করে বাউফলে একটি সোনালী শাসন কায়েম করে বাউফলের জনতার অধিকার আপনি ফিরিয়ে দিবেন। এদেশের মানুষ আর রক্ত দেখতে চায় না, দুঃশাসন দেখতে চায় না, হায়নার ছোবল পেতে চায় না। সেজন্য বাউফলের ছাত্র জনতা, কৃষক, মজুর, শিক্ষক থেকে শুরু করে আপামর জনতা ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং সেই শফিকুল ইসলাম মাসুদ ভাইকে আমি অনুরোধ করব এই দায়িত্ব গ্রহণের জন্য। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আজকের এই দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের তরুণ প্রজন্মের অহংকার, গোটা বাংলাদেশের সূর্য সন্তান, এ বাউফলের কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, বাউফলের গণমানুষের প্রিয় নেতা, জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের আন্দোলনের অগ্রপথিক, বাউফলের প্রাণপ্রিয় এবং সম্মানিত জনগণের আস্থার ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
ভিডিওটা এমনভাবে ধরতে হবে ভাই, সোজাসুজি এখন ওখান থেকে লোকজন সরাইয়া ওই যে ওখান থেকে সরাই প্রয়োজন একটু পিছনে নিয়ে গেলে।
শহীদ আমাদের কলিজার টুকরা শহীদ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত এবং পঙ্গুত্ব বরণকারী ভাইদের জন্য আজকের এই দোয়া এবং মত বিনিময় অনুষ্ঠান শহীদ পরিবারের সাথে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংগ্রামী জননেতা, উপজেলা আমির জনাব মাওলানা রফিকুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলা সংগঠনের সংগ্রামী সেক্রেটারি, বিশেষ করে আজকের এই প্রোগ্রামে উপস্থিত এই প্রোগ্রামের মধ্যমণি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ছাত্র নেতৃবৃন্দ, ছাত্র জনতার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন আমার প্রিয় বাউফলের সেই সমস্ত ছাত্র নেতৃবৃন্দ, উপস্থিত আজকের এই প্রোগ্রামের বিভিন্ন দল, মত এবং পেশা শ্রেণীর সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ, ওলামায়ে কেরাম, প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত সম্মানিত এবং প্রাণপ্রিয় বাউফলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি সিজদা আদায় করছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা স্বৈরাচারের এক জগদ্দল পাথর থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে মুক্ত করে নতুন আরেকটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সেই আল্লাহর দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার সাথে বক্তব্যের শুরুতেই একটু শহীদদের জন্য আমরা তাদের রুহের মাগফিরাত কামনায় তাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সেখানে যাব। সবাই যেহেতু যাওয়ার সুযোগ হয়তো হবে না, সেই জন্য এখানেই আমরা কবর জিয়ারতের উদ্দেশ্যে দোয়াটুকু করে ফেলতে চাই। আমার সাথে সবাই পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وآله وصحبه وبارك وسلم. الصلاة والسلام عليك يا أهل القبر، السلام عليكم يا أهل القبر، السلام عليكم يا أهل القبر. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই শহীদ ভাইদেরকে তাদের মানুষ হিসেবে গুনাহগুলো মাফ করে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম যেন আল্লাহ তাদের দান করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে যারা গুলিবিদ্ধ হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, চিকিৎসাধীন অবস্থায় এখনো হাসপাতালে অবস্থান করছেন, বাসা বাড়িতে চিকিৎসা দিচ্ছেন, আমরা আজকের এই বিশাল শোক সভা থেকে, দোয়া অনুষ্ঠান থেকে তাদের জন্য প্রাণ ভরে আরশে আজিমের মালিকের কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের এই শহীদ ভাইদের পাশাপাশি আমাদের আহত এবং পঙ্গুলোকে, আমাদের বুকে গুলিবিদ্ধ ভাইগুলোকে আপনি আপনার আরশে আজিমের শিফায়ে কামিলা, শিফায়ে আজিলা দিয়ে তাদেরকে পরিপূর্ণ সুস্থতার সাথে হায়াতে তাইয়্যিবা আপনি তাদেরকে দান করেন। এই আন্দোলনে যারা ভূমিকা পালন করেছেন, বিশেষ করে আমাদের এই তরুণ প্রজন্মের অগ্রপথিক, আমাদের শিক্ষার্থী, আমাদের সন্তান তুল্য, আমাদের ছোট ভাইয়েরা, সেই ছাত্র জনতার ঐতিহাসিক ভূমিকাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের শিক্ষার্থীদের সাথে জনতার এক গণ অভ্যুত্থানে সকল শ্রেণী পেশার রাজনীতির ময়দানের সম্মিলিতভাবে বুক পেতে দিয়ে যারা ভূমিকা পালন করেছেন, যে যেখান থেকে যেভাবে ভূমিকা পালন করেছেন, আল্লাহ তাআলা তাদের সকল ভূমিকাগুলোকে কবুল করে দুনিয়ায় আমাদেরকে মর্যাদাবান, কাল কিয়ামতের কঠিন ময়দানে এটাকে নাজাতের উসিলা হিসেবে কবুল ও মঞ্জুর করুন। সম্মানিত বাউফলবাসী, আজকে বক্তব্যের জন্য আসিনি, মূলত দোয়া করার জন্য, দোয়ায় শামিল হওয়ার জন্য এবং আমার এই প্রিয় বাউফল বিভিন্ন সময় ঐতিহাসিক প্রেক্ষাপটে যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, তারই ধারাবাহিকতায় 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের যে নতুন এক স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতার যুদ্ধে যারা বিভিন্ন পর্যায়ে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। পাশাপাশি যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, 1971 সালে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা বলেছি মুক্তিযোদ্ধা। 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত তার আগ থেকে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করে নতুন একটি বাংলাদেশ আমাদের সামনে উপহার দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে তাদেরকে নাম দিচ্ছি আমরা, তারা হচ্ছেন আমাদের স্বাধীনতা যোদ্ধা। এই স্বাধীনতা যোদ্ধাদেরকে দোয়া অনুষ্ঠান থেকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে স্মরণ করছি। আল্লাহ তাআলা আগামী দিনের সমস্ত জুলুম, নিপীড়ন, শাসন শেষ করে নতুন এক শান্তিময় বাংলাদেশ রক্ষা করার জন্য যেন আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে কবুল ও মঞ্জুর করেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি ঢাকা মেডিকেল সহ আমাদের বিভিন্ন জায়গায় যারা আহত অবস্থায় আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন, তাদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি। আমি তাদের যন্ত্রণা দেখে এসেছি, আমি তাদের কষ্টটা চোখের সামনে দেখার সুযোগ পেয়েছি। রাজপথে আমাদের ভাইদের বুক পেতে দিয়ে তাদের বুকে গুলি ধারণ করার দৃশ্য আমার চোখের সামনে ভাসে। এই বুকে গুলি ধারণ করে বুক চিতিয়ে দিয়ে আবু সাইদের মতো নেতৃত্ব জীবন বাজি রেখে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, এখন এই নতুন বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ করার দায়িত্ব আপনাদের উপর অর্পণ করা হয়েছে। সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, যারা বুক পেতে দিয়ে গুলি ধারণ করে জীবন বাজি রেখে নতুন স্বাধীন বাংলাদেশ করে দিয়েছেন, আমরা সেই বাংলাদেশকে শান্তিময় উন্নত একটি মডেল বাংলাদেশ করার জন্য আমাদের প্রিয় বাউফলকে শান্তিপূর্ণ একটি বাউফল হিসেবে সবার আগে গোটা বাংলাদেশকে আমরা উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ।
আমরা আজকে কথা ঘোষণা করতে চাই, 2024 সালে 5ই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালনের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভূমিকা পালন করে বৈষম্যের অবসান ঘটিয়েছেন, বৈষম্যের কবর রচনা করেছেন, সেই বাউফলে আর নতুন কোন বৈষম্য বাউফলবাসী বরদাস্ত করবে না। নতুন আর কোন বৈষম্য দেখার জন্য আমাদের এই শহীদ পরিবারের সদস্যবৃন্দ আজকের আমাদের এই প্রোগ্রামে আসেন নাই। তারা এসেছেন বাউফলের সমস্ত নাগরিকেরা কোন একজন ব্যক্তির হাত থেকে আজকের এই বাউফলের 3.5 লক্ষ মানুষ বাউফলের মালিকানা বুঝে নিতে এসেছে। আমরা বাউফলকে 3.5 লক্ষ মানুষের মালিকানা তাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। এই মালিকানা নিয়ে যদি কেউ সিনেমিনে খেলতে চায়, 3.5 লক্ষ বাউফলবাসী তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলবে। ভালো করে স্মরণ করিয়ে দিচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখনো বলেন, যদি কেউ মনে করেন 2024 সালের 5ই আগস্ট শেষ হয়ে গেছে, বাউফলের সেই গুটি কয়েক ব্যক্তিকে স্মরণ করাতে চাই যারা নতুন করে বৈষম্যের জন্ম দিয়ে আমাদের হিন্দু ভাইদেরকে বিরক্ত করছেন, তাদেরকে কেউ কেউ কোনো কোনো ক্ষেত্রে কষ্ট দিচ্ছেন, আমাদের ব্যবসায়ীদেরকে যারা কষ্ট দিচ্ছেন, সাধারণ মানুষকে যারা অন্যায়ভাবে তাদের বাড়িঘর লুটপাট করছেন, তাদের মহিষ, তাদের গরু, তাদের ছাগল, তাদের ঘরবাড়ি লুট করছেন, আমরা তাদেরকে আজকে একটা শব্দ শুনিয়ে দিতে চাই। বাউফলবাসী এটা আমাকে বলার দায়িত্ব দিয়েছে তাই বলে যাচ্ছি, ভালো করে কান খুলে শুনে রাখুন, 2024 সালের 5ই আগস্ট শুধু একটাই নয়, এরকম 5ই আগস্ট আগামী দিনে বহুবার তৈরি হবে। কোন বৈষম্য বাউফলে সহ্য করা হবে না। তিনি যে দলের হন, মতের হন, যে ধর্মের হন, যে বর্ণের হন, আজকে বৈষম্যের কবর রচনা করে রেখে গেলাম আমরা। সম্মানিত বাউফলবাসী, এই বাউফলের আমরা নাম দিয়েছি প্রত্যাশিত বাউফল, কাঙ্ক্ষিত নেতৃত্ব। এই নেতৃত্ব আগামী দিনে ছাত্র জনতার প্রত্যাশার আলোকে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার প্রত্যাশাকে গুরুত্বের সাথে বিবেচনা করে যতটা সময় প্রয়োজন, যতটা কম সময়ের মধ্যে জনগণের একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের নেতৃত্ব নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া যায়, সেই প্রচেষ্টা তার আন্তরিকতার সাথে চালাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি এবং সেই কর্মপ্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা অত্যন্ত অন্তর্বর্তীকালীন এই সরকারের সামগ্রিক ইতিবাচক কর্মকাণ্ডগুলোকে আগামী দিনের সহযোগিতা করে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমরা ছাত্র জনতা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের জনতা বুক চিতিয়ে দিয়ে গুলি ধারণ করে যে অর্থবহ একটা বাংলাদেশ তারা তৈরি করতে চেয়েছিলেন, সে অর্থবহ বাংলাদেশের জন্য অর্থবহ একটা বাউফল আমরা গঠন করবো ইনশাআল্লাহ। সম্মানিত বাউফলবাসী, আজকে এখানে বিভিন্ন রকমের প্রশাসনের কর্তা ব্যক্তিরা আছেন, আমাদের এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, বিভিন্ন দল মতের শ্রেণী পেশার নেতৃবৃন্দ এখানে আছেন। আমি আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ করতে চাই, আমাদের এই প্রাণের বাউফল, আমাদের এই প্রিয় বাউফল, এই প্রাণের এবং প্রিয় বাউফলকে আগামী দিনে গোটা বাংলাদেশের কাছে একটা আদর্শ এবং মডেল বাউফল করার জন্য আমি আপনাদের কাছে তিনটা অনুরোধ করতে চাই। নাম্বার 1, বাউফল হবে জাতীয় ঐক্যের প্রতীক। আমরা এখানে দল মত নির্বিশেষে সম্মিলিতভাবে সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে বাউফলকে একটা উন্নত বাউফল করার জন্য আমরা কি রাজি আছি সবাই? ঐক্যের প্রতীক হবে বাউফল। এক নম্বর হচ্ছে আমরা ঐক্যের ভিত্তিতে বাউফলকে পরিচালনা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, বাউফলের আমাদের দ্বিতীয় এখন করণীয় হচ্ছে আমরা আজকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র রাজনৈতিক একটা দলের নাম নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণমানুষের অধিকার আদায় এবং অধিকার নিশ্চিত করার একটি অঙ্গীকারবদ্ধ প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, নির্যাতন, নিপীড়ন, হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, নির্যাতনের বদলে নির্যাতন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে না বিধায় আজ আমরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের আহ্বান নিয়ে এসেছি। আমরা প্রতিহিংসার পরিবর্তে, নির্যাতনের পরিবর্তে আমরা আজকে ক্ষমার নীতিমালা ঘোষণা করতে চাই। Enough is enough. যা হয়েছে, অন্যায়ভাবে কেউ কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে আপনারা ক্ষমা করবেন, কিন্তু আর ভবিষ্যতে এর পুনরাবৃত্তি বাউফলবাসী দেখতে চায় না। সুতরাং আমরা ক্ষমার নীতিতে বিশ্বাস করি। ক্ষমা করলে দুনিয়ায় মর্যাদাবান হওয়া যায়, পরকালে আল্লাহ তাআলা এটাকে জান্নাতের উসিলা হিসাবে কবুল করেন। সুতরাং আপনার তো লস নাই। যারা ক্ষমা করতে চায় নাই, আমাদেরকে শেষ করতে চেয়েছে, আল্লাহ তাদেরকে শেষ করেন নাই, শুধু দেশ ছাড়া করেছেন। সুতরাং চোখের সামনেই তো আল্লাহর নীতিমালার পুরস্কার প্রতিফল আমরা দেখতে পাচ্ছি। যারা আমাদেরকে 3 দিন 5 দিন আগে নিষিদ্ধ করেছেন, অন্যায়ভাবে আমাদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়া করে গেছেন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর ইঞ্চি জমি মাটি তাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমার নীতিতে আগামী দিনে বাউফল পরিচালনা করতে চায়। সবাইকে রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় যে কথাটি আপনাদের কাছে বলতে চাই, আজকে বাংলাদেশের একটা সংকট, একটা ক্রান্তিকাল, একটা দুর্যোগ অতিক্রম করে আমরা পার হয়ে এসেছি। একটা দুর্যোগ পার হয়ে, একটা ক্রান্তিকাল পার হয়ে আমরা আর একটা দুর্যোগ আর একটা ক্রান্তিকালের মধ্যে এখনো আছি। এই দুর্যোগের ক্রান্তিকালের সুযোগ নিয়ে যেন কেউ তার ব্যক্তি চরিতার্থ করার জন্য কোনো ফায়দা হাসিল করতে না পারে, সে ব্যাপারে বাউফলবাসী সজাগ এবং সচেতন দৃষ্টি রাখবে। ব্যক্তি চরিতার্থ কাউকে এখানে সফল হতে দেওয়া যাবে না। আমরা ব্যক্তি চরিতার্থ সফল থেকেই 3.5 লক্ষ মানুষের সফলতার জন্য আমরা এখানে আজকে এসেছি। আমরা 3.5 লক্ষ মানুষের অধিকার প্রতিষ্ঠা নিশ্চিত করতে চাই। সেই লক্ষ্যে 3 নম্বর অনুরোধ হচ্ছে, আমরা প্রত্যেক বাউফলবাসী নাগরিক তার স্ব স্ব সম্মান এবং মর্যাদা নিয়ে বাউফলে অবস্থান করবে। এখানে কে কোন ধর্মের, কে কোন মতের, কে কোন দলের, কে কোন আদর্শের, এটির চেয়ে বড় কথা হচ্ছে আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাউফলের অধিবাসী, আমরা এই বাউফলবাসী। বাউফলবাসী মানে সে সম্মানের অধিকারী, বাউফলবাসী মানে সে মর্যাদা পাবে, বাউফলবাসী মানে সে নির্যাতিত হবে না। সুতরাং সম্মানিত বাউফলবাসী, প্রশাসনের যারা আছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, আহ্বান জানাতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির বাউফলের জনগণকে সাথে করে নিয়ে প্রশাসনের সকল ইতিবাচক কর্মকাণ্ডকে সহযোগিতার মধ্য দিয়ে বাউফলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা দরকার, ইতিপূর্বেও আমাদের জুলুম নিপীড়ন চলা সত্ত্বেও আমরা আমাদের সেই কার্যক্রমগুলো পরিচালিত রেখেছি, এখনো পরিচালিত আছে, ভবিষ্যতেও জীবন বাজি রেখে আমরা তা পরিচালিত রাখবো ইনশাআল্লাহ। সবশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আজকের এই আবহাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও বৃষ্টিতে ভিজে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ঘন্টার পর ঘন্টা আপনারা রাস্তায় হেঁটেছেন, আমি দেখেছি। আমরা এখানে আমাদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো, আমরা প্রশাসনে কথা বলেছি, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের নেতৃবৃন্দের সাথে আমরা বসেছি। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে, বিভিন্ন রাজনৈতিক দল মতের নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করব। আলোচনার ভিত্তিতে একটি উন্নত বাউফল, একটি আদর্শ বাউফল গঠন করার জন্য আমরা আপনাদের সহযোগিতা ইতিপূর্বে পেয়েছি, ভবিষ্যতে কি পাবো ইনশাআল্লাহ? সেই সহযোগিতা প্রত্যাশা করে আবারও আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আহত পঙ্গু যারা, আমাদের বীর স্বাধীনতা যোদ্ধা যারা ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করেছে, আমাদের তরুণ ছাত্র সমাজের ভাইয়েরা যারা উপস্থিত, তাদের প্রতি আবারও বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি শফিকুল ইসলাম মাসুদ আবারও এই স্বাধীনতা যোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং সম্মান প্রদর্শন করছি। আগামী দিনে আপনাদের এই ত্যাগ এবং কোরবানির উপরে ভিত্তি করে উন্নত বাউফল গড়ার অঙ্গীকার আমরা এখানে আজকে করে গেলাম ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। শহীদ পরিবারকে আল্লাহ কবুল করুন, যারা অসুস্থ অবস্থায় আছেন তাদের সুস্থতা দান করুন, যারা যেভাবে যেখান থেকে সহযোগিতা করে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন আল্লাহ আপনাদের কোরবানি কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে ডক্টর শফিউল ইসলাম মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আজকের পরিবারের।
শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় এবং আর্থিক সহযোগিতা করা হবে। এ পর্যায়ে সভাপতির বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা শাখার সংগ্রামী আমির হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম।